দেখেন এই যে কী কী তরকারি রান্না করেছে আজকে। আমি রান্না করছিলাম ফুলকপি দিয়ে, আপনার টমেটো দিয়ে, আর আপনার মাছ দিয়ে, তেলাপিয়া মাছ আপনার ভাই আনছিল। তো সাধারণত অন্য তরকারি রান্না করেছি, ওইটা আবার রান্না করছি পাঙ্গাস মাছ দিয়ে, তো বেগুন দিয়ে তো রান্না করেছি। আমার ছেলে, আমার দুই ছেলে আবার খুব পছন্দ করে পাঙ্গাস মাছ। তো পাঙ্গাস মাছটা রান্না করছে, আপনার ভাই খাবে না, তো আমারে বলছে যে আমি আজকে তেলাপিয়া মাছ দেখাই, পাঙ্গাস মাছটা ওরা ওদেরকে পরে খাওয়াইও। তো এই যে দেখেন ওরা এই যে ভাত বসে আছো কেন বাবা, খাও খাও, তুমি আমার বাবা না, আমার বাবা, খাও খাও, মায় খাওয়াই দেবো, খাও। তো আপনার ভাই তেলাপিয়া মাছটা খাচ্ছে।
আসো এদিকে এসো, খাওয়া দাওয়া আসো
মানে সব সময় সব সময় মানে আমারে জানেন, সব সময় সব কিছু থেকে আমার অবহেলা করে আপনার ভাই। আমি এত কষ্ট করি সংসারে, এত কিছু খোঁজ খবর রাখি।
আসো, তুমি আসো, বসো বাবা।
এই দেন ঠিকই তার ছেলে দুইটা নিয়ে একসাথে ডাইকা ভাত খাওয়াইতেছি।
হ্যালো,
তা আমার কথা কি মনে করছে বলেন?
উঠে বসো।
আমি তার অপেক্ষা ঠিকই বসে থাকি, তার অপেক্ষা ঠিকই কষ্ট করি।
নাও
তো গাইস আমার ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন।
নাও আব্বা নাও।
এই গাইস খাবেন আর চলে আসুন, অনেক মজা, তাহলে চলে আসুন। ও একটা কাঁচামরিচ হলে মনে মজা হইতো রে। আবিদ একটা কাঁচামরিচ নিয়ে তো
কাঁচামরিচ তো নাই, কাঁচামরিচ।
আছে নিয়ে। ও কাঁচামরিচ খাইস, খাইলে চলে আসুন, কি মজা দেখেন,
আম্মু অনেক মজা।
আব্বু, তুমি কি মোবাইল চালাতেছো?
না।
এই যে বাবা খায়, খাও বাবা।
আবু তুমি কি খাইতেছ?
মাছ,
কি দিয়া?
মাছ দিয়ে ভাত
আহ
খাইবে?
হ্যাঁ খাবো।
আসো।
তোমার কেমন লাগতেছে আম্মু খেতে?
অনেক মজা।
মজা।
আমি আমার মতো ভাত খাই,
কে কে কে?
ওই যে খাবলা খাবলা, অনেক মজা, তাহলে চলে আসুন।